অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। হে স্ত্রীলোকগণ, তোমরা তোমাদের ঘরের মধ্যে আবদ্ধ থাকো। কোথায় আবদ্ধ থাকতে বলছেন? ঘরের ভিতরে আবদ্ধ থাকো। ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, তোমরা পূর্ববর্তী তথা জাহিলি যুগের মতন নিজেকে সাজ সজ্জিত করে বেগানা পুরুষের সামনে নিজেকে প্রদর্শন করিও না। এটা কার কথা? আল্লাহর কথা। ওয়াকিমনা সালাত ওয়া আতিনা যাকাত ওয়া আতিউনা আল্লাহ ওয়া রাসূলা। তোমরা নামাজ পড়ো, যাকাত দাও এবং আল্লাহ রাসূলের হুকুম অনুযায়ী তোমাদের জীবন পরিচালিত করো। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের জন্য ইসলাম সহজ করে দিয়েছেন, ইসলাম কঠিন করেন নাই। যেটা আপনার আমার জন্য মানা কঠিন হবে এরকম কোন নিয়ম কানুন আল্লাহ আপনার আমার উপর বাতাইয়ে দেন নাই। আল্লাহ ইসলামকে সহজ করছেন।